আমাদের জাতীয় পতাকায় তিনটে উজ্জ্বল বর্ণের সমান আকারের তিনটি বন্ধনী, তাই নাম ত্রিরঙা। পতাকাটি আয়তক্ষেত্র বিশিষ্ট এবং আয়তাকার পতাকার দৈর্ঘ্য তার প্রস্থের দেড় গুণ। পতাকাটি সমপ্রস্থ সম্পন্ন তিনটি আয়তক্ষেত্র বিশিষ্ট পৃথক তিনটি বর্ণের অংশ নিয়ে গঠিত, অর্থাৎ তিনটি রঙেরই জমিন সমান। একদম উপরে গেরুয়া, মধ্যে সাদা ও নিচে সবুজ রঙের সমাহার। পতাকার সাদা রঙের অংশটির মাঝখানে একটি নীল রঙের চব্বিশটি কাঁটা বিশিষ্ট চক্র বসানো থাকে। এই চক্রটি মহান সম্রাট অশোকের ধর্মচক্র এর অনুকরণ, একে তাই অশোক চক্র বলে। চক্রটি পতাকার উভয় পার্শ্বে ফটোরশ্মির সাহায্যে অঙ্কিত করা বা উভয় দিকে ছাপানো থাকে। প্রতিটি রং এবং অশোক চক্র বিশেষ দার্শনিক অর্থ প্রকাশ করে। গেরুয়া ত্যাগ, স্বার্থহীনতা ও শৌর্যের প্রতীক। সাদা শান্তি ও পবিত্রতার প্রতীক। গাঢ় সবুজ নির্ভীকতা, সুজলা সুফলা সমৃদ্ধ ভূমি এবং তারুণ্যের প্রতীক। অশোক চক্রটি দেশের উন্নতি ও প্রগতির প্রতীক। অশোক চক্রের নীল রং সমুদ্রের আর আকাশের রঙের সঙ্গে মিলে যায়। এটি দেশের অবাধ অগ্রগতির প্রতীক। অশোক চক্রের চব্বিশটি কাঁটা দিয়ে বোঝা যায় এই গতি সর্বক্ষণের।